আল্লাহর নবী হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম, তার জীবনে তিনটা বড় বড় দোয়া আছে। নবী ইব্রাহিম খলিলুল্লাহ তিনটা বড় বড় দোয়া করেছিলেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা তার তিনটা দোয়াকে আল্লাহ পাক কবুল করে নিয়েছেন। 1 নম্বর দোয়া ছিল, রব্বি জাআল হাযা বালাদান আমিনা। হে আল্লাহ, এই আমার সন্তানকে এবং আমার এই বিবিটাকে রেখে এই মানবহীন এলাকা, জনমানবহীন এলাকা, জনবসতিহীন এলাকা, এই এলাকায় রেখে আমার বিবিকে এবং আমার সন্তানকে রেখে বাড়িতে চলে যাচ্ছি আল্লাহ। এখানে তার কোনো গাইড নাই, তার কোনো পাহারাদার নাই, কোনো চৌকিদার নাই। এই ধুধু প্রান্তরে রেখে তাদেরকে রেখে চলে গেলাম। আল্লাহ, তোমার কাছে দোয়া করি, রব্বি জাআল হাযা বালাদান আমিনা, এই শহরটাকে তুমি আল্লাহ এমন বানিয়ে দাও। রব্বি জাআল হাযা বালাদান আমিনা, হে আল্লাহ, তুমি এই শহরটাকে নিরাপত্তার শহর বানিয়ে দাও। এই জন্য নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জীবনী থেকে, তার এই ইতিহাস থেকে বিশ্ববাসীকে এটা শিক্ষা নিতে হবে যে শিরিকের ধারে পাশেও যাওয়া যাবে না, শিরিকের কাছেও যাওয়া যাবে না। এটা নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী থেকে, তার ইতিহাস থেকে বিশ্ববাসীকে আল্লাহ তাবারক ওয়া তাআলা শিক্ষা দিলেন। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে আমাদেরকে আমরা যে কোরবানি করলাম, আল্লাহ পাক বলছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। তোমরা যে গত শনিবারে কোরবানি করেছো বান্দা, এই কোরবানির মাংসটা একটা টুকরাও আমার কাছে পৌঁছায়নি, কোরবানির মাংসের একটা রক্তের ফোঁটা আমার কাছে পৌঁছায়নি। আমার কাছে পৌঁছেছে তোমার তাকওয়াটা, তোমার মন মানসিকতাটা, তোমার নিয়তটা, তুমি কি নিয়তে কোরবানি করেছো, কেমন ধারণা নিয়ে কোরবানি করেছো, এই তাকওয়া, তোমার পরেশগারিটা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এটাই আমার কাছে গ্রহণযোগ্য, এটাই আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা দেখতে চাই। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে লিডার, তিনি যে আমাদের লিডার, লিডারটা কখন হলেন? তাকে পরীক্ষা দিতে হয়েছে, বিভিন্ন রকমের পরীক্ষার সম্মুখীন তাকে হতে হয়েছে, সব পরীক্ষায় তাকে পাশ করতে হয়েছে। সবরের পরীক্ষা, সবরের পরীক্ষা, ধৈর্যের পরীক্ষা। কত বড় ধৈর্য ছিল তার, কত বড় ধৈর্য।
তার সন্তানকে যখন 82 বছর পরে সন্তান হলো, সন্তান হওয়ার পরে বাচ্চাটি যখন বড় হলো, বড় হওয়া শুরু করলো, বাচ্চাটি যখন হৃষ্টপুষ্ট হতে লাগলো, আল্লাহ পাক বলেন, ও নবী ইব্রাহিম, হে আমার খলিল, হে আমার দোস্ত, তুমি এই সন্তানটিকে তোমার কাছে রাখতে পারবে না, তুমি এই সন্তানটিকে তোমার বাড়িতে রাখতে পারবে না। কোথায় রাখতে হবে? আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, তোমার এই সন্তানটিকে ওই মরুভূমি নামক জায়গায়, ধু ধু প্রান্তর বালি পাথরের জায়গা, ওই পাহাড়ি এলাকায় তোমার সন্তানটিকে বনবাসে দিয়ে আসো। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে এবং বিবি হাজারা আলাইহিস সালাতু ওয়াস সালামকে উটের পিঠে চড়িয়ে আজ যে জায়গায় কাবা ঘর অবস্থিত হয়েছে, যে জায়গায় কাবা ঘর আছে, আল্লাহ তাবারক ওয়া তাআলার অর্ডারে এই নবী ইব্রাহিম তার সন্তান এবং তার বিবিকে নিয়ে কাবার প্রান্তরে পৌঁছে গেলেন। কাবার প্রান্তরে এমন একটা জায়গা ছিল, তখন কোনো মানুষ বসবাস করতো না, একেবারে জনশূন্যহীন এলাকা, জনমানবহীন এলাকা, খাবার নেই, দাবার নেই, পানীয় জল নাই। ওই মরুভূমি নামক এলাকায় রেখে নবী ইব্রাহিম উটনি নিয়ে বাড়ির দিকে রওনা হয়েছেন। বিবি হাজারা বললেন, প্রাণনাথ, ও আমার স্বামী গো, তুমি আজ আমাদেরকে রেখে, এই ধুধু প্রান্তরে রেখে আপনি চলে যাচ্ছেন, খাবার নেই, দাবার নেই, তার কোনো খেয়াল রাখছেন না কেন? আমরা কিভাবে খাবো, কিভাবে বসবাস করব, কিভাবে বেঁচে থাকবো, তার কোনো খবর নেই, তার কোনো তোয়াক্কা নেই। আপনি এখানে রেখে আমাদেরকে কোথায় চলে যান? নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও বিবি হাজারা, এই জায়গায় আমি যে তোমাদেরকে রেখে যাচ্ছি, হালকা খাবার রয়েছে তোমাদের কাছে, কয়েকটা খেজুরের দানা রয়েছে তোমাদের কাছে, আর কোনো খাবার নাই। তোমরা মনে রেখো, আমি নিজের খুশি খেয়াল মোতাবেক রেখে তোমাদেরকে চলে যেতে চাই না, আল্লাহর অর্ডার হয়েছে বলে আমি তোমাদেরকে বনবাস দিয়ে যাইতেছি। আল্লাহর নবী হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার জীবনে তিনটা বড় বড় দোয়া আছে। নবী ইব্রাহিম খলিলুল্লাহ তিনটা বড় বড় দোয়া করেছিলেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা তার তিনটা দোয়াকে আল্লাহ পাক কবুল করে নিয়েছেন। 1 নম্বর দোয়া ছিল, রব্বি জাআল হাযা বালাদান আমিনা।
হে আল্লাহ, এই আমার সন্তানকে এবং আমার এই বিবিটাকে রেখে এই মানবহীন এলাকা, জনমানবহীন এলাকা, জনবসতিহীন এলাকা, এই এলাকায় রেখে আমার বিবিকে এবং আমার সন্তানকে রেখে বাড়িতে চলে যাচ্ছি আল্লাহ। এখানে তার কোনো গাইড নাই, তার কোনো পাহারাদার নাই, কোনো চৌকিদার নাই, এই ধুধু প্রান্তরে রেখে তাদেরকে রেখে চলে গেলাম। আল্লাহ, তোমার কাছে দোয়া করি, রব্বি জাআল হাযা বালাদান আমিনা, এই শহরটাকে তুমি আল্লাহ এমন বানিয়ে দাও, রব্বি জাআল হাযা বালাদান আমিনা, হে আল্লাহ, তুমি এই শহরটাকে নিরাপত্তার শহর বানিয়ে দাও। হে আল্লাহ, এমন বানিয়ে দাও, এই কাবা ঘর যেখানে আছে নিরাপত্তার শহর। নবী ইব্রাহিম দোয়া করেছিলেন, হে আল্লাহ, নিরাপত্তার শহর বানিয়ে দাও। আজ বিশ্বের বুকে যদি নিরাপত্তার শহর থাকে, কেবলমাত্র একটাই শহর, সেটা হলো কাবার শহর। বলুন সুবহানাল্লাহ। আজকে আমাদের শহর, কলকাতা শহর বলুন, ইংল্যান্ড বলুন, নিউ ইয়র্ক বলুন, সুইজারল্যান্ড বলুন, এখানে রাত 12টা পর্যন্ত একটা মহিলা একাই হাঁটবে, তার কোনো নিরাপত্তা নাই। একটা মহিলা রাত 10টার পরে একাই হেঁটে হেঁটে যাবে, কোনো নিরাপত্তা নাই। মানুষের জীবনের কোনো মূল্য নাই। অহরহ মানুষকে মব লিঞ্চিং করে মারা হচ্ছে। জনমানুষের সামনে একটা মানুষকে কুপিয়ে কুপিয়ে মারা হচ্ছে, একটা মহিলাকে ধর্ষণ করে করে হত্যা করে দেওয়া হচ্ছে। এমন কোন শহর আছে যেখানে নিরাপত্তা আছে? এমন কোন দেশ আছে যেখানে নিরাপত্তা আছে? কিন্তু আপনি কাবা, মক্কা, মদিনা, মক্কা নগরীটাকে আল্লাহ পাক এমন নিরাপত্তার শহর বানালেন। নবী ইব্রাহিম দোয়া করছেন, আল্লাহ, রব্বি জাআল হাযা বালাদান আমিনা, এই শহরটাকে তুমি নিরাপত্তার শহর বানিয়ে দাও, যাতে করে কোনো নারী ধর্ষিতা হতে না পারে, যাতে করে কোনো মানুষ তার অর্থ হারাতে না পারে, যাতে করে কোনো মানুষ চুরি ডাকাতির ভয় না থাকতে পারে, যাতে করে কোনো মানুষের জীবনহানির ভয় না থাকে। হে আল্লাহ, তুমি এই মক্কা নগরীটাকে এমন একটি নিরাপত্তার শহর বানিয়ে দাও। আল্লাহ পাক সেই নিরাপত্তার শহর বানিয়েছে। আজ মক্কা নগরীতে, সৌদি আরবে, পুরো সৌদি আরবে, আজকে আমাদের দেশে প্রতিটা মিনিটে সাতজন করে মহিলা ধর্ষিতা হচ্ছে। আবার এই সাতজন ঘটনার মধ্য থেকে আবার কাউকে ধর্ষণ করে হত্যা পর্যন্ত করে দেওয়া হচ্ছে। কিন্তু আপনি সৌদি আরবে পুরো বছরে একটা ধর্ষণের কেস আপনি বের করতে পারবেন না। যদি কেউ করে থাকে, তাহলে তাকে জনসম্মুখে হাজার হাজার মানুষের সামনে তাকে সেখানে রজম করে হত্যা করে দেওয়া হয়।
নিরাপত্তার শহর, এমন একটি নিরাপত্তার শহর। হাজা বালাদান আমিনা। নবী ইব্রাহিমকে বলছেন, আল্লাহ তুমি এই শহরটাকে নিরাপত্তার শহর বানিয়ে দাও। আজ এরকম নিরাপত্তা, এরকম নিরাপত্তার শহর বানিয়ে দিয়েছে, আপনার লাখ টাকা যদি সেখানে পড়ে থাকে কেউ হাত লাগাবে না। আপনার লাখ টাকা পড়ে থাকতে পারে মক্কা নগরীতে, কারো তাকত নেই, কারো সাহস নেই সেই অন্যের টাকাটা আপনি হাত দিয়ে তুলে নেবেন, আপনার সাহস নেই। আপনি সেখানে একটা প্রাণীকে হত্যা করতে পারবেন না, অন্যায়ভাবে একটা মশাকে মারতে পারবেন না, অন্যায়ভাবে আপনি একটা পিঁপড়াকে মারতে পারবেন না। যদি কোনো হাজি হজ করতে গিয়ে একটা প্রাণীকে মেরে দেয়, তাহলে তাকে কি করতে হয়? একটা দম দিতে হয়, দম, নইলে তার হজ কবুল হবে না। আল্লাহ পাক বলছেন, রব্বিজ আল হাজা বালাদান আমিনা। নবী ইব্রাহিম বলেন, আল্লাহ এই শহরটিকে তুমি নিরাপত্তার শহর বানিয়ে দাও। আজ পৃথিবীতে একমাত্র নিরাপত্তার শহর যেটা, সেটা হচ্ছে পবিত্র মক্কা নগরী। বলুন সুবহানাল্লাহ। 2 নম্বর দোয়া করছেন, ওয়ারযুক আহলাহু মিনাস সামারাত। হে আল্লাহ, তুমি আমার কওমকে, আমার জনগণকে, আমার দেশের মানুষকে, হে আল্লাহ তুমি ইজ্জতের রুজি দান করো, সম্মানের রুজি দান করো, বিভিন্ন রকমের ফল ফ্রুট দিয়ে হে আল্লাহ তাদের দস্তরখানকে তুমি ভরে দাও। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলেন সেদিন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা সেই দোয়াটাকে কবুল করে নিলেন। আজ সেই জায়গা থেকে এমন একটা খেজুর পাওয়া যায়, যেই খেজুরটা বিশ্বের কোনো জায়গায় পাওয়া যায় না। আল্লাহর নবী বললেন, হে আল্লাহ, তুমি আমার কওমকে, তুমি আমার উম্মতকে এই এই ফল দাও, দামি দামি রিজিক দাও, ইজ্জতের খাবার দাও। আল্লাহ পাক বললেন, ও আরবওয়ালারা, হে সৌদিওয়ালারা, হে মক্কা নগরীর মানুষেরা, আমি তোমাদেরকে বিভিন্ন রকমের দামি দামি খেজুর উপহার দিলাম, আর তোমরা রুজি, যেই রুজিটা তোমরা ভক্ষণ করবে, যেই ফলগুলো তোমরা খাবে, সেটা হবে একেবারে সম্মানের রুজি, সেটা হবে একেবারে ইজ্জতের রুজি। কিভাবে? সৌদি আরবে কোনো ধনে পাতা চাষ হয় না, সৌদি আরবে কোনো কলা বাগান নাই, কলা বাগান আছে ইন্ডিয়ায়। আর এই ইন্ডিয়ার বুক থেকে যে দামি কলাটা বের হলো, ওই দামি কলাটাকে সঙ্গে সঙ্গে পার্সেল করে একেবারে জাহাজের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হলো সৌদি আরবে। ও মক্কার মানুষেরা, তোমরা যে রুজি চেয়েছিলে, দামি রুজি, সম্মানের রুজি তোমরা খাও, এখানে তোমাদের কলা বাগান নাই, কিন্তু আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমাদেরকে এত দামি দামি সম্পদ দিলাম। ইন্ডিয়ার মানুষ কলে হাত দিয়ে টিপবে, সেখানে ভিতর থেকে তাদের উঠবে পানি, আর তোমরা যখন হাত দিয়ে কল দাবাবে, তোমাদের ভিতর থেকে আমি আল্লাহ উপহার দেব তেল। সুবহানাল্লাহ বলুন।
সেই শক্তিশালী দেশ, সেই মূল্যবান দেশ, আজকে আমরাও খাই কলা, এমন কলা যার পচা থাকে তলা, আর ওরা খায় দামি দামি কলা। ধনে পাতা চাষ হয় না, বাংলাদেশ থেকে ধনে পাতা জমি থেকে তোলা হলো, সঙ্গে সঙ্গে জাহাজের মধ্য দিয়ে সৌদি আরবে পাঠানো হলো। ওখানকার মানুষ দেখতেছে সবে মাত্র নাকি তুলে আনা হলো জমি থেকে। দামি দামি খাবার আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে দিচ্ছেন ইব্রাহিম নবীর দোয়া। 1 নম্বর দোয়া করলেন, আল্লাহ তুমি এই শহরটাকে নিরাপত্তার শহর বানাও। 2 নম্বর দোয়া করলেন, আল্লাহ তুমি আমার কওমকে সম্মানের রুজি দাও, ইজ্জতের রুজি দাও। আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই রুজিটাই দিয়েছেন, সম্মানের রুজিটাই দিয়েছেন, ইজ্জতের রুজিটাই দিয়েছেন। কোনো মারামারি নাই, কোনো কাটাকাটি নাই, খুন নাই, হত্যা নাই, কিছুই নাই। তারা মন খুলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করছেন, আর আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে রং বেরঙের খাবার, দামি দামি ইজ্জতের রুজি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে উপহার দিচ্ছেন। এটা কিসের বদৌলত? ইব্রাহিম নবী তিনটা বড় বড় তার জীবনী থেকে আমরা শুনতে পারি, দেখতে পারি, জানতে পারছি। 1 নম্বর, ইব্রাহিম নবী এই সফলতাটা তখনই অর্জন করেছে যখন তিনি ধৈর্য আর সবর ইখতিয়ার করেছিলেন। তাই পৃথিবীতে কোনো মানুষ ততক্ষণ পর্যন্ত সফলতা অর্জন করতে পারে না যতক্ষণ পর্যন্ত সে ধৈর্য বা সবর ইখতিয়ার করতে পারে না। সবর আর ধৈর্য হলো উন্নতির একটা চাবিকাঠি।